এবারে হাসানকে তার এলাকার পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। হাসান হাসান জোয়াদ্দার।
আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে আজকের এই পথসভার প্রধান অতিথি আমার ছোট ভাই আল মোর্শেদ মোর্শেদ শান্ত। ঘটনা হচ্ছে মির্জাপুর বহুত নেতা এ পর্যন্ত ক্ষমতায় থেকেছে, তাদের দল ক্ষমতায় গিয়েছে, আজকে ধর্ম বিক্রি করে ভোট চাচ্ছে। ঘটনা হচ্ছে যে এই রাস্তা, এই যে আপনারা মোটামুটি ধরেন এই রাস্তা অবহেলিত, এই রাস্তার পাশে দুই চারটে খাদ আছে। তা আমরা মোটামুটি শান্ত ভাইকে এর আগে দেখাইছি, সে কথা দিচ্ছে রাস্তা করে দেবে, এবং যেহেতু আমাদের এমপি আছে, শান্ত ভাই যদি উপজেলা চেয়ারম্যান হয় তাহলে তো কোনো কথাই নাই, আর যদি বাইচান্স নাও হয় তাও আমাদের যেহেতু এমপি আছে, কথা দিচ্ছে রাস্তা সে করে দেবে, এই বিশ্বাস আমার আছে। একটা জিনিস হচ্ছে যে এই মাঠে যাওয়া যেত না, এই এই পাড়ার ছেলেপেলেরা উদ্যোগ নিয়েছিল, শান্তর কাছে গিয়েছিল, তারপরে আমার আজহার বিশ্বাস আমার কাছে বলেছিল, সে সওয়াল ফলের উদ্যোগে কিছু মাটি দিয়েছিল। তারপরে মোটামুটি কথা হচ্ছে আমি তার কাছে বলার পরে আরো দুই গাড়ি মাটি সে পরে দিয়ে কিন্তু এই রাস্তায় মানুষের কৃষি পণ্য নিয়ে যে মাঠে চাষতে পারত না সে ব্যবস্থা করে দিয়েছিল। খাপাড়া একটা রাস্তা ধরেন আপনার খাপাড়ায় যে ঘুরিয়ে ওই স্কুলের ওখানে যা উঠেছে, এই রাস্তাটাও সেই একমাত্র ভেকু দিয়ে মাটির ভিতর পানির ভিতরে মাটি কাটিয়ে ওই পাড়ার লোকের যাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিল। যাই হোক, তারপরে আমাদের এমপি ছিল না, গত পাঁচ বছর কিছু সমস্যা গেছে, ইনশাল্লাহ এমপি এবার হয়েছে, আপনারা সবাই মিলে তাকে ভোট দেন, বিপুল ভোটে জয়যুক্ত করেন। এই রাস্তা মাটিও হবে, পাকাও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এই রাস্তা পড়ে থাকবে না, এই দুইটা রাস্তাই হবে। আমি আপনাদের আশ্বাস দিতে চাই যে শান্ত কাজ করাই লোক, এবং আপনারা দেখেছেন বিগত দিনে সে ক্ষমতায় নাই, কিন্তু দুই চার ডালি মাটি ফেলানো, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানো, সে ছাড়া আর কোনো হাইব্রিড নেতাকে সম্ভব হয় নাই। আমার কথা হচ্ছে আপনারা এই পাড়ার লোক দীর্ঘদিন মোটামুটি আমার খুব ভালোবাসেন, আপনারা মোটামুটি আমি যেখানে বলি এ পর্যন্ত বিশেষ করে মহিলারা, এই পাড়ার মহিলাদের ঋণ শোধ করার মতো পরিস্থিতি আমার নাই, তার কারণ এরা আমার কথায় যে পরিমাণ ভোট আজ পর্যন্ত দিয়ে আসতেছে। তো আমি সবাইকে এর জন্য ধন্যবাদ জানাই।
আপনারা সবাই মোটামুটি এই নির্বাচনে একত্রে একটা ভোটও দিল কোনো মোটামুটি কথা প্রলোভনে এই যে ক্রিমিনালরা মোটামুটি লাগেছে সেই আকারে আপনাদের এক সময় ভোট দিতে জাতি দেয় নাই, ওই ফুলতলায় দাঁড়ায় বলছে যে ভোট দেওয়া যাবে না, ভোট হয়ে বাড়ি ফিরে যাও সব। আজকে কিসের বলে, আজকে সেই মমিন চেয়ারম্যান মোটামুটি কথা হচ্ছে কিসের বলে, মোটামুটি কথা হচ্ছে যে আজকে আওয়ামী লীগের ভোট দেওয়ার জন্য এত মোটামুটি উদ্যোগ রাখেছে, আজ মনে হয় নিজের স্বার্থ পূরণ হয়েছে না। আর এখানে এসে ধর্ম ভাঙাইয়া মোটামুটি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে যে মোটামুটি আমি মসজিদ দুজন লাগেছে। আজ পর্যন্ত কোনো মসজিদকে পড়ে আছে জনগণ? কোনো মসজিদ আল্লাহর ঘর কোনোদিন পড়ে থাকে না, একভাবে না একভাবে হয়েই যায়। কিন্তু মোটামুটি মসজিদের কথা কয়া মোটামুটি মানুষের কাছে ভোট নিতে হবে। তো ঠিক আছে, আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আমার গ্রামের লোক যথেষ্ট মোটামুটি সম্মান করেন। আপনারাও আমি যে কোনো সময় ডাকলে এমন কোনো কাজ নাই, এমন কোনো ইসে নাই যে আপনাদের কাছে মোটামুটি আমি আসি নাই। আমার কথা হচ্ছে, আমার অনুরোধ, এই ভোটটা অনেক চ্যালেঞ্জিং, যেহেতু মোটামুটি কথা হচ্ছে একজন এই মসজিদের জন্য ধরা ভাড়া করে বেড়াচ্ছে, এবার আর মোটামুটি আওয়ামী লীগের ভোট দিতে তার সমস্যা হচ্ছে না। এই দেখেন, এই যে আপনার পাশে যে ঈদগাহ, এই ঈদগায় মোটামুটি ধরেন এই আল মাসুম মসজিদের শান্তর মাধ্যম দিয়েই দেড় টন মাল দিয়েছিল আমার সুলতানের সময়। এই মাল নেওয়া যাবে না, আমলিগের মাল দিয়ে কোনো প্রতিষ্ঠান করা যাবে না, যেহেতু দিয়ে দেশের লোক আমলিগ হয়ে যায়। এই দেড় টন তখন আমার বড় ভাই করিম বিশ্বের পাশে ছিল। এরা এই বিলে পাড়ার লোক যখন খেপে গেল যে কেন নেওয়া হবে না, তোমরা কাজ করতে পারো না, কাজ একজন হলে নিবা না, তখন হচ্ছে সে বিল দেনি ছিল, তাড়াতাড়ি করে এসে ধরেন ঈদগার জায়গা টাকা মাফি টেফি দিয়ে করল আপনারা করেন। সেই সময় সদর কেন্দ্র ছিল এক টন, সুলতানা তুলন দিছিল দেড় টন। সেই আমলিকির সেই টাকা দিয়েই কিন্তু এই পিরাসি, এই ফ্লোর, এই সব। ওনারা ক্ষমতায় ছিলেন কয় বছর, কি করেছেন, কোন কোন ধর্ম প্রতিষ্ঠান কোথায় কাজ করেছেন আমার দেখা দিক। এই স্কুলের মোটামুটি ধরেন চারতলা বিল্ডিং নকশা করে দিয়ে গেছে, এরা কি করেছে? তা আমার কথা হচ্ছে যে সেটা তারা করতে পারুক না পারুক সেটা আমি বলতে চাই না, কিন্তু ঘটনা হচ্ছে যে এরা যে আচরণ করে, এই আচরণের কারণে বলা লাগে। আমার কথা হচ্ছে, যাই হোক, পরিশেষে সবাইকে মোটামুটি ধন্যবাদ জানিয়ে, আপনারা যে মোটামুটি মহিলা টহিলা সবাই অনেক সময় বসে আছেন, আমি মাঝেও একবার আইছিলাম, দেখলাম বসে রয়েছেন এই গরমের মধ্যে, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় বাংলা।